আগামী এক আগস্ট থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি নতুন নিয়ম জারি হচ্ছে। গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে বিদ্যুতের বিল থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে আরও বেশ কিছু নতুন নিয়ম জারি করছে কেন্দ্রীয় সরকার, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, প্রথম যে নিয়মটি জারি হচ্ছে সেটি হলো এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন। এক আগস্ট থেকে পরিবর্তন হতে পারে গ্যাস সিলিন্ডারের দামের। আসলে প্রত্যেক মাসের শুরুতেই জ্বালানি কোম্পানিগুলি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম সংশোধন করে, এরপরে তারা সিলিন্ডারের নতুন দাম ধার্য করে। জুলাই মাসে উনিশ কিলোগ্রাম কমার্শিয়াল সিলিন্ডারের দাম কমিয়ে দেওয়া হয়েছিল। আশা করা যায় এবারও এলপিজি সিলিন্ডারের দাম কম হবে। দ্বিতীয় নিয়মটি হচ্ছে ইউটিলিটি লেনদেনের নিয়মাবলীতে পরিবর্তন, অর্থাৎ জুলাই মাসের লেট পেমেন্টে ক্রেডিট কার্ড থেকে শুরু করে বিদ্যুতের বিল, মাসিক ভাড়া সহ অন্যান্য ইউটিলিটি লেনদেনের নিয়মে করা হয়েছিল বড়সড় বদল। নিয়ম অনুসারে স্কুল কলেজের ওয়েবসাইটে পেমেন্টের ক্ষেত্রে কোনো অতিরিক্ত চার্জ নেই। যদি আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ যেমন মোবিকুইক, সিআরইডি ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করেন, তবে আপনাকে এক শতাংশ অতিরিক্ত চার্জ দিতে হবে। প্রত্যেক লেনদেনের লিমিট তিন হাজার টাকা পর্যন্ত। এভাবে পাঁচ হাজার টাকার বেশি যদি আপনি লেনদেন করেন তবুও আপনাকে এক শতাংশ অতিরিক্ত চার্জ দিতে হতে পারে। পরবর্তী নিয়মটি হলো এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের নিয়মাবলী, অর্থাৎ এক আগস্ট দু হাজার চব্বিশ থেকে এইচডিএফসি ব্যাংকের তরফে টাটা নিউ ইনফিনিটি এবং টাটা নিউ প্লাস ক্রেডিট কার্ডের পরিবর্তন করা হবে। এই কার্ড ব্যবহারকারী গ্রাহকদের টাটা নিউ ইউপিআই আইডি থেকে লেনদেন করলে মিলবে এক পয়েন্ট পাঁচ শতাংশ নিউ কয়েন। পরবর্তী নিয়মটি রয়েছে ইএমআই প্রসেসিং চার্জ, অর্থাৎ লেট পেমেন্ট থেকে বাঁচতে সহজ কিস্তির সুবিধা পাওয়া যায়। যদিও এটার জন্য দুশো নিরানব্বই টাকা পর্যন্ত ইএমআই প্রসেসিং চার্জ দিতে হবে। এইচডিএফসি ব্যাংকের নিয়ম অনুসারে এই চার্জ জিএসটির জন্য নেওয়া হয়। এই ব্যাংকের তরফ থেকে থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে পেমেন্ট করলে প্রতি লেনদেনে এক শতাংশ অতিরিক্ত চার্জ আপনাকে দিতে হবে। পাঁচ নম্বর নিয়মটি হচ্ছে গুগল ম্যাপের নিয়মে পরিবর্তন। আপনারা অনেকেই গুগল ম্যাপ ইউজ করেন, এখানে কি বলেছে দেখে নিন। এক আগস্ট থেকে গুগল ম্যাপ দ্বারা করা নিয়মের পরিবর্তনগুলো চালু হবে। সংস্থাটি ভারতে তাদের পরিষেবা চার্জ সত্তর শতাংশ পর্যন্ত কমিয়েছে। এছাড়াও গুগল ম্যাপের জন্য পরিষেবার জন্য ডলারের পরিবর্তে ভারতীয় টাকার চার্জ নেওয়া হবে। বলা ভালো, এই পরিবর্তনের ফলে সাধারণ মানুষের কোনো লাভ বা লোকসান কিছুই হবে না, এতে ইউজারদের ওপর কোনো প্রভাবও কিন্তু পড়বে না। তো আশা করা যায় আপনারা বুঝতেই পারলেন পাঁচটি কী নিয়ম পরিবর্তন হবে এক আগস্ট থেকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।